আজকের ক্লাসে আপনারা দেখবেন যে Keyword Research করার জন্য যে 4টি সংকেত পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Four signal we need to check before a keyword research. মানে Keyword Research এর আগে আমাদের প্রত্যেকেরই এই 4টা সংকেত পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম হচ্ছে Relevancy, ফার্স্ট স্টেপ হচ্ছে Relevancy, সেকেন্ড স্টেপ হচ্ছে Search volume, তৃতীয় স্টেপ হচ্ছে Keyword Difficulty, এইটাকে কেউ সংক্ষেপে বলে কেডি, আর সর্বশেষ স্টেপ হচ্ছে Allintitle. Keyword research করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই 4টি স্টেপ। এই 4টি স্টেপ যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনি যে কোনো ক্লায়েন্টের জন্য Keyword Research করে দিতে পারবেন। এখন সর্বপ্রথম স্টেপ আপনারা দেখতে পাচ্ছেন যে Relevancy. যত ক্লায়েন্ট আপনার কাছে Keyword Research করতে আসবে তারা সবাই বলবে যে আমার Relevancy কিওয়ার্ডগুলো বের করে দাও। এখন Relevancy জিনিসটা কি? Relevancy জিনিসটা বলতে বোঝায় যে মনে করেন আপনার ক্লায়েন্ট মোবাইলের জন্য একটা বিজনেস স্টার্ট করবে বা আপনার ক্লায়েন্ট চাচ্ছে মোবাইলের জন্য Keyword Research করতে। এখন এই মোবাইলের Relevancy কিওয়ার্ডগুলো বলতে কি বোঝায়? এখন মনে করেন যে iPhone mobile, Samsung mobile, Infinix mobile, Xiaomi mobile, এই মোবাইল কটা কিন্তু আপনার ক্লায়েন্টের টার্গেট কিওয়ার্ডের Relevancy কিওয়ার্ড। এখন আপনার ক্লায়েন্ট সর্বপ্রথম তার টার্গেট কিওয়ার্ডটা দিয়ে দেবে Keyword Research করার জন্য। তারপরে সেকেন্ড স্টেপ আপনার কি বলবে জানেন? সেকেন্ড স্টেপ বলবে যে এই কিওয়ার্ডের Relevancy কিওয়ার্ডগুলো বের করে দাও। এখন মনে করেন যে আপনার ক্লায়েন্ট ক্লিনিং সার্ভিস এর উপর একটা বিজনেস স্টার্ট করতে চাচ্ছে বা ক্লিনিং সার্ভিসের জন্য সে Keyword Research করতে এসেছে। এখন আপনার সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে আমার ক্লায়েন্টের জন্য Relevancy কিওয়ার্ডগুলো বের করে দিতে হবে। এখন মনে করেন যে এই Relevancy কিওয়ার্ডগুলো কোনগুলা, সে যদি ক্লিনিং সার্ভিসের জন্য Keyword Research করতে আসে তাহলে আপনার কোন কিওয়ার্ডগুলো বের করতে হবে? Home cleaning service, road cleaning service, toilet cleaning service, এই কিওয়ার্ডগুলো আপনাদের বের করে দিতে হবে। Relevancy কিওয়ার্ড বলতে বোঝায় যে আমার ক্লায়েন্টের কিওয়ার্ডের সাথে যায় সেই কিওয়ার্ডগুলোকেই Relevancy কিওয়ার্ড বলে। তারপরে স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন যে Search volume. Search volume জিনিসটা কি? Search volume জিনিসটাকে এক কথায় বলতে গেলে যে আপনার টার্গেট কিওয়ার্ডের জন্য একটা নির্দিষ্ট লোকেশনে মান্থলি কতজন মানুষ সার্চ করে সেইটারই বলা হয় Search volume. এখন মনে করেন যে আপনি ক্লিনিং সার্ভিস নিয়ে একটা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, সেটা আপনার নির্দিষ্ট লোকেশনে। এখন ওই নির্দিষ্ট লোকেশনের ভিতরে ক্লিনিং সার্ভিস এই কিওয়ার্ডটা লিখে মান্থলি কতজন মানুষ সার্চ করে সেইটা আপনাদের কিন্তু বের করতে হবে, এবং মান্থলি তার সার্চ ভলিউমটা কত সেটাও কিন্তু আপনাদের বের করতে হবে Keyword Research করার ক্ষেত্রে। সেইটারে বলা হয় Search volume. সার্চ ভলিউমটা কি? যে একটা নির্দিষ্ট লোকেশনে আপনার কিওয়ার্ডের জন্য মানুষ কতজন মান্থলি সার্চ করে সেইটারে বলা হয় Search volume. তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে Keyword Difficulty. Keyword Difficulty বলতে বোঝায় যে আপনি একটা নতুন কিওয়ার্ডের জন্য একটা বিজনেস স্টার্ট করতে যাবেন। এখন আপনি যেই কিওয়ার্ডটা নিয়ে বিজনেস স্টার্ট করতে যাবেন ওই কিওয়ার্ডটার জন্য যেই 10টা ওয়েবসাইট গুগলের ফার্স্ট পেজে র্যাঙ্ক করে আছে, ওই 10টা ওয়েবসাইটের ওপর ভিত্তি করে কিছু টুলস স্পেসিফিক ধারণা দেবে। ওই 10টা ওয়েবসাইটের ওপর ভিত্তি করে কিছু টুলস আপনাদের ধারণা দেবে যে ওই কিওয়ার্ডের ডিফিকাল্টিটা কত। সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যখন আপনারা প্র্যাকটিক্যালি কিওয়ার্ড রিসার্চটা করতে যাবেন। আর নেক্সট ক্লাসে আমি আপনাদের দেখাবো যে প্র্যাকটিক্যালি কীভাবে Keyword Research করতে হয়। তারপরে সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন যে Allintitle. অল ইন টাইটেলটা বলতে বোঝায় যে আপনি যেই টার্গেট কিওয়ার্ডের জন্য বিজনেস স্টার্ট করতে যাবেন ওই কিওয়ার্ডটা নিয়ে আগে থেকে কতজন মানুষ আপনার টার্গেট লোকেশনে বিজনেস করছে। এখন মনে করেন যে ক্লিনিং সার্ভিস এই কিওয়ার্ডটা লিখে আপনি সার্চ করলেন বা এই কিওয়ার্ডটার জন্য আপনি আপনার টার্গেট লোকেশনে আপনি বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন। এখন আপনি কি জানেন আপনার টার্গেটেড লোকেশনে এই কিওয়ার্ডের জন্য বা এই সার্ভিসের জন্য কতজন মানুষ আগে থেকেই বিজনেস করছে? সেইটা কিন্তু আপনারা অল ইন টাইটেলের মাধ্যমে জানতে পারবেন যখন আপনারা প্র্যাকটিক্যালি কিওয়ার্ড রিসার্চটা করবেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি যে Relevancy জিনিসটা কি, সার্চ ভলিউমটা কি, কিওয়ার্ড ডিফিকাল্টিটা কি এবং অল ইন টাইটেলটা কি। আমি আবারও বলছি যে Keyword Research করার ক্ষেত্রে প্রতিটা ক্লায়েন্টই চাবে তার Relevancy কিওয়ার্ডগুলো বের করে নিয়ে আসতে Keyword Research করার ক্ষেত্রে। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। আর নেক্সট ক্লাসে আপনারা প্র্যাকটিক্যালি দেখবেন যে Keyword Research কিভাবে করতে হয়। ভাই, আপনার জীবনেও একটু Keyword Research করেন না কেন? <laughs> মনে করেন যে আপনি বিয়ে করবেন, সাপোজ বিয়ে করার আগে আপনার বন্ধু কিংবা বান্ধবী কিংবা আপনার ফ্যামিলির কারোর বিয়েতে যাবেন বেশি বেশি করে, গেলে সেই জায়গায় অনেক মেয়ে পাবেন ভাই। ওই জায়গায় আপনি দেখতে পারবেন যে মেয়ে ঠ্যাং আছে কি, হাত আছে কি, দেখতে কেমন, চুল আছে কি, সকল কিছু দেখে তার বাড়ি বিয়ের প্রস্তাবটা পাঠাতে পারবেন। তেমনই আমার বোনেদের ক্ষেত্রে তারা সেম কাজটাই করবে, যে তারা দেখবে যে ছেলের হাত পা আছে কি, দেখতে স্মার্ট নাকি, টাকলা না চুল আছে, সকল কিছু দেখে তার বাড়ি বিয়ের প্রস্তাবটা পাঠাতে পারবেন। আচ্ছা, নেক্সট ক্লাসে আপনারা দেখবেন যে কিভাবে Keyword Research করতে হয়।